Well, these moments.
প্রায় চার বছর আগেই বিশ্ব জয় করে ফেলেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। কিন্তু মহাদেশীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা এশিয়া কাপের ট্রফিটা এতদিন ধরা দেয়নি যুবাদের হাতে। সেই অপূর্ণতাও ঘুচে গেল। দুবাইয়ে রবিবার ফাইনালে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে হারিয়েই প্রথমবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। দুর্দান্ত ফর্মে থাকা ওপেনার আশিকুর রহমানের একশো উনত্রিশ রানে ভর করে আট উইকেটে দুইশো বিরাশি রান তুলেছিল বাংলাদেশের যুবারা। রান তাড়ায় আমিরাতকে চব্বিশ দশমিক পাঁচ ওভারে সাতাশি রান অল আউট করে বাংলাদেশ জিতেছে একশো পঁচানব্বই রানে। তিন পেসার মারুফ মৃধা, ইকবাল হোসেন ও রোহানাত দৌলা মিলেই ধসিয়ে দেন আমিরাতের ইনিংস। শুরুটা করেন মারুফ। এই বাঁহাতি পেসার পঞ্চম ওভারে ফিরিয়ে দেন আমিরাতের ওপেনার আর্যাংশ শর্মাকে। নিজের পরের ওভারেই আরেক ওপেনার অক্ষত রায়ের উইকেট উপড়ে ফেলেন মারুফ। এরপর কাজে নামেন রোহনাথ। টানা তিন ওভারে এই মিডিয়াম পেসার তুলে নেন তানিশ সুরি, ইথান ডিসুজা ও আমিরাত অধিনায়ক আইয়ান আফজাল খানকে। পঁচিশটি ওয়ানডে ও একুশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলা আইয়ান যখন উইকেট কিপার আশিকের ক্যাচ হলেন, আমিরাতের স্কোর পাঁচ উইকেটে পঁয়তাল্লিশ রান। আমিরাত ষষ্ঠ ও সপ্তম উইকেট হারায় পনেরোতম ওভারে। টানা দুই বলে জাজিন রায় ও আম্মার বাদামিকে তুলে নেন ইকবাল হোসেন। পেসাররা টানা সাত উইকেট নেয়ার পর দৃশ্যপটে আসেন এক spinner. Off spinner Sheikh Parvez Hardik রায়কে বোল্ড করে আমিরাতের স্কোরটাকে আট উইকেটে একাত্তর বানিয়ে ফেলেন। মারুফ মৃধা আবার আক্রমণে এসে নবম উইকেটটি তুলে নেয়ার পর শেখ পারভেজ শেষ উইকেটটি তুলে নিতেই এশিয়ার জয়ের উৎসবে মাতেন বাংলাদেশের যুবারা।
Yes, Bangladesh has done it. This is the moment. They've been unbeaten in this tournament. They remain unbeaten. Every